চেন্নাই জিন্দাবাদ, থালাপতি ধোনি জিন্দাবাদ, কাপ জিতবে, কাপ জিতবে, নমো নমো।
ফাইনালে উঠবে, কাপ জিতবে, বসে আছে কত আশায়, সেই জন্য কোকিলের বাচ্চা বড় হয় কাকের বাসায়।
ভালো করে বল। আরে আবার জয়, পর পর তিন বলে
এই খালি এখানে ছাড়, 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 আমি দেখতে পাচ্ছি তো।
তিন বলে তিনটা ছয় ধুয়ে ধুয়ে মারছে। আবার কি বলছিস? বুড়ো টিম, বুড়ো টিম, দেখ দেখ বুড়ো টিম মারছে, দেখ কিন্তু।
খেলা বন্ধ।
এই ধর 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 ধর, ভালো করে ধর। আরে পিছা পিছা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই তুই এখানে কি করছিস?
হ্যাঁ, আমি মিচেল স্টারকে ফোন লাগাচ্ছি।
ফোন লাগাচ্ছি। আরে আজ খেলা লাগা, খেলা লাগা, আজ ভালো খেলা আছে।
খেলা বলতে তুই কোন খেলার কথা বলছিস?
ওই তো ড্রিম ইলেভেনে খেলা লাগা।
ওই ড্রিম ইলেভেন? না না বাবা, আমি টিম লাগাবো না। আগের বারে টিম লাগিয়েছিলাম, 5000 টাকা হেরে গেছি। কি বাবা কেলিয়েছে। আমি টিম লাগাবো না, তুই থাক।
আরে তোকে টিম লাগাতে হবে না, এই নে আমার ফোন লে আর আমার ফোনে টিম লাগা। আর যাকে বলবো ক্যাপ্টেন তাকেই রাখবি।
তোর ফোনে টিম লাগাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই ওই কাকে কাকে ওই কলকাতার নারিনকে রাখ ক্যাপ্টেন।
কাকে? আচ্ছা, ওকে ক্যাপ্টেন রেখেছি, আর ভাইস ক্যাপ্টেন রোনাল্ডোকে রাখছি।
হ্যাঁ রোনাল্ডো? আরে সে তো ফুটবল খেলে। রোনাল্ডো রোনাল্ডো আর রোনাল্ডো তো ফুটবল খেলে, খেলার খ জানে না, সে নাকি জিতবে।
মারছিস কেন?
ও হারবি না তো কি করবি?
ও, আমি জানতাম রোনাল্ডো কলকাতার হয়ে খেলে।
না ঠিক আছে, আর ভাইস ক্যাপ্টেন রাখ রাসেলকে।
রাসেল কি? হ্যাঁ রাখলাম।
হ্যাঁ পুরো এক নম্বরে থাকবো, এক নম্বরে।
এক নম্বরে থাকবি। এই কিন্তু তুই এত ভিতরের খবর কি করে জানলি?
আরে আরে শাহরুখ খানের সাথে আমার তো ফোনে কথা হয়।
সত্যি নাকি?
আরে এই নম্বরটা দে, চুপ কর।
আমাকে নাম্বারটা দে।
ক লাখ টাকা জিতবো জানিস?
কলা।
10 লাখ, 10 লাখ টাকা জিতবো।
এই 10 লাখ টাকা? এই আমাকে কত দিবি?
তুই 10 লাখের মধ্যে 9 লাখ আমার, 1 লাখ তোর।
হ্যাঁ।
তুই অ্যাস কর, অ্যাস কর।
এই মাত্র 1 লাখ আমার কেন? 50-50 হবে, তোর 5 আমার 5।
হ্যাঁ তোর 5 আমার 5। এই প্ল্যানটা কে দিয়েছে? হ্যাঁ ফোনটাই বা কার, আইডিটা কার, সবই তো আমার। তো আমি 9 লাখ নেবো, তুই 1 লাখ নিবি।
তা বলে এরকম করলে হয় নাকি? 5 যদি হয় বল, নইলে আমি লাগাবো না।
না না 5 হবে না, তুই 1 পাবি।
না না না, 5 5 সমান সমান হবে।
কি 5 5? তুই 1।
না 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 না, 5।
ওই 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 ওই
আরে বন্ধু, ছাড়া ছাড়া ছাড়া, মারপিট লেগে গেছে।
আমি
আরে না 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 না,
আরে কি হচ্ছে কি? তোরা এখন যুদ্ধ করছিস কেন?
আরে দেখ না, আমরা খেলায় 10 লাখ টাকা জিতবো, আর বলছি 5 লাখ 5 লাখ সমান ভাগে ভাগ হবে, বলছে না আমাকে 1 লাখ দিবে, ও 9 লাখ দেবে।
এই দাঁড়া, বুদ্ধিটা কার ছিল? আমার বুদ্ধি, আমার ফোন, আমার আইডি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, 10 লাখ টাকা জিতবি কিসে?
ওই ড্রিম ইলেভেনে টিম লাগিয়েছি।
আরে খেলা তো শুরু হতে অনেক দেরি, তোরা এখন থেকে জিতে গেছি।
লাগিয়েছি, 10 টাকা জিতবো, পুরো কনফার্ম।
এই
শোন শোন, ওসব বাদ দে, তোরা সব ঝামেলা বন্ধ কর। টিভি নিয়েছি, একটু পরে খেলা হবে, চল খেলা দেখবো। যার যাকে ভালো লাগে সাপোর্ট করবি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল চল।
ওং হিং ক্রিং নমো, চেন্নাই কাপ জিতবে নমো। হে ঠাকুর, এবছর কাপটা যেন চেন্নাই পায় আর বাকি সবাই যেন দাঁত কামড়ায়। ওং হিং কিং মিং মিং নমো, চেন্নাই কাপ জিতবে নমো, চেন্নাই জিন্দাবাদ, থালাপতি ধোনি জিন্দাবাদ, কাপ জিতবে, কাপ জিতবে নমো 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 নমো।
চেন্নাই জিতবে, ফাইনালে উঠবে, কাপ জিতবে, বসে আছে কত আশায়। সেই জন্য কোকিলের বাচ্চা বড় হয় কাকের বাসায়।
জিতবে।
80 বছরের বুড়ো হয়ে গেল, সেটা কি এখন কাপ জিতবে?
তুই বেশি জানিস, তুই কে রে, তুই কে? রাজস্থান রয়্যালস কে আছে, কে আছে?
এই রাজস্থান খেলে কথা বলবি না, রাজস্থানের রোনাল্ডো রোনাল্ডো এমন মারবে না।
আরে ফুটবল খেলতে এসেছে।
জানে না খেলার খ যায় না, চলে এসছে।
আরে তোরা ওসব ছাড়, তোরা ভুলে যাচ্ছিস পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান।
নাম দেখো না, মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের ভিতরে ইন্ডিয়া না ইন্ডিয়ার ভিতরে মুম্বাই, সেটাই বুঝতে পারছি না।
যেন আইসিসি ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছে মুম্বাই ইন্ডিয়া।
আরে থাম থাম, আমাদেরটাও ঠিক আছে। একে দেখ, সানরাইজ খেলতে এসছে না গোটা গরম মশলার অ্যাড দিতে এসছে।
আরে শুধু গরম মশলা নয়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
কে নেবে সস্তা দামে সানরাইজ গুঁড়ো মশলা?
সানরাইজ গুঁড়া মশলা আসবে একবার সানরাইজের সামনে, পিসে গুঁড়া মশলা তোদেরকে বানিয়ে দিবে একদম। বেশি কথা বলছে, হাসছে, আর তুই হাসছিস। তুই সানরাইজকে নিয়ে হাসাহাসি করছিস, আর তোর হিচের স্টার 30 কোটি দিয়ে কিনেছে, একটা উইকেট পেয়েছে এখন অব্দি। কেমন বল করছে, প্রত্যেক ম্যাচে মার খাচ্ছে, প্রত্যেক ম্যাচে।
হবে হবে,
ঠিক ওই একটু টাইম লাগবে, হবে হবে হবে।
ওই বলটা কেমন ধরে।
না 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 না, আইপিএল এর পরে খেলবে, আইপিএল এর পরে।
ওই যে আমাদের রোহিত শর্মা যখন স্টারকে দেয় না, একদম বল ঘোরাতে চলে যায়।
ওই হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ, হার্দিক পান্ডিয়াকে নিয়ে কথা বলছিস, আমার এই হার্দিক পান্ডিয়া বল করে খুলে দিচ্ছে সবার আন্ডা।
হ্যাঁ আড্ডা, হ্যাঁ কবালে মার খেতে দেখ না, 20, 25, 40 করে খাচ্ছে।
আরে ওটা হার্দিক পান্ডিয়া দোষ নেই, ওটা বলের দোষ।
হ্যাঁ
এই বলে সব ছাড়, সব ছাড়, কথা বলিস না। দেখেছিস তো রানটা 6 বার 125, নিজেই রেকর্ড করছে, আবার নিজেই নিজের রেকর্ড ভাঙছে।
ওই ওসব ছাড়, নাম কি জানিস তো? চেন্নাই সুপার কিংস। কিংস মানে কি বলতে কি? রাজা, রাজা, আর তোরা সবাই প্রজা।
বুড়াদের টিম, বুড়াদের টিম।
এই সিংহ বুড়া হতে পারে কিন্তু শিকার কখনো ছাড়ে না, শিকার করে। আর তোদেরকে শিকার করবে আর ছটা কাপ নেবে, ছটা
খেলা শুরু হয়ে গেছে।
এই দাঁড়া, খেলা শুরু এই এই তুই যা তাড়াতাড়ি করে না চিপস কিনে আন, চিপস চিপস।
টাকা দে।
টাকা টাকা
ও চিপস কেনার কথা বলবি, টাকা দিবি না? টাকা দে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ ওই
কবে?
ওই তো আমার ড্রিম ইলেভেনে জিতবো 10 লাখ টাকা, তখন দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা,
এ দেবে না, এ দেবে না, আমাকেই দিতে হবে।
দে দে দে।
যত সব কম খাবি। এই যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
টিম করা মাঠের লড়াই tata IPL match 33 আমরা, এবং কিছুক্ষণ আগে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে ধোনি। প্রথমে
আজকে চেন্নাই হারবেই হারবে।
হ্যাঁ ঠিক,
এই না জিতবে,
হারবে হারবে।
জিতবে, জিতবে। প্রথম বল।
আমাকে দে, আমাকে দে।
আরে টাকা আমি দিলাম, তোরা সবাই নিয়ে নিয়েছিস।
আমি পাইনি, এই আমার নে।
এই নেই, আমার কাছে নেই।
Oh, lovely shot.
হ্যাঁ মার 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 মার, চার চার চার, ইয়েস ইয়েস, দেখ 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 দেখ, চার। হ্যাঁ রানলে রানলে, নে, ইয়েস ইয়েস, দেখ দেখ অডিয়েন্স আর দেখ। ও
বোলারকে রবি বিষ্ণুকে এরকম ধরে ধরে মারছে, বল করতে বল।
মার মার, ছয়, আবার ছয়।
চেন্নাই জিতে যাবে।
Oh, make that 5.
দাঁড়া ফোনটা লাগাচ্ছি, এত মার খাচ্ছে না।
তোর মাথায় কুত্তার ঘুম মারা আছে, ওরা তো এখন মাঠে খেলছে আর ফোনগুলো ড্রেসিং রুমে রাখা আছে।
ও ঠিক বলেছিস।
ভালো করে বল। আরে আবার ছয়, পর পর তিন বলে,
এই তো খালি এখানে আমি দেখতে পাচ্ছি তো।
তিন বলে তিনটা ছয় ধুয়ে ধুয়ে মারছে। আবার কি বলছিস? পুরো টিম, পুরো টিম, দেখ দেখ পুরো টিম মারছে, দেখে নে।
খেলা বন্ধ।
আমি এটা নিয়ে কি করবো?
এই শোন, এই শোন বলছি, শোন শোন শোন,
এইদিকে আয় বলছি, প্রচুর ফাটাল খাবি।
আরে আরে টিভিতে।
খেলা তো শেষ, এরকম ঝগড়া করে কি হবে?
হ্যাঁ
চল না আমরাই ক্রিকেট খেলবো, যে জিতবে সেই উইনার।
হ্যাঁ
চল।
হ্যাঁ এই বুদ্ধিটা ঠিক বলেছিস।
খেলবো খেলবো, তোকে ব্যাট দেবো না, তুই বল ঘুরাবি।
এই নে, তুই বল করবি, চল।
হ্যাঁ চল।
চল চল।
হ্যাঁ না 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 না, শুরু কর। হ্যাঁ বল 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 বল। এই ধর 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 ধর, ভালো করে ধর। আরে পিছা পিছা।
আমি ধরবই।
Out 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 out.
হ্যাঁ কিসের আউট? সে তো জলে পড়ে গিয়েছে,
জলে ক্যাচ তো ধরেছে, বল তো ধরেছে।
বাউন্ডারির বাইরে, বাউন্ডারির বাইরে।
আবে বল ধরলেই হবে, তুই জানিস না। যা যা ধর ধর ধর, পিছনে যা। যত সব খেলতে জানে না।
আমাকে আউট করা তো দেখাচ্ছি মজা।
হোয়াইট বল ছিল, হোয়াইট বল ছিল, আমি কেন সরবো?
কোথায় বলছিল? আরে তুই তো সরে গিয়েছিস। সেই তো।
না না, অফ স্টাম্পে লেগেছে, পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, Out out
out out, তুই ধর, তুই ধর।
আমি মারবো না।
আউট আউট।
আউট হয়েছে।
কাল বল ছিল,
কি এটা বলছিল? Out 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 out.
আমাকে আউট করবি?
হ্যাঁ এই যাচ্ছিস মানে কোথায় যাচ্ছিস?
এটা আমার ব্যাট, আমি নিয়ে চলে যাচ্ছি।
আরে আমরা খেলবো,
আমরা খেলবো।
তো বন্ধুরা, আইপিএল এর সিজন চলছে, যে যার ফেভারিট প্লেয়ারকে সাপোর্ট করো। আর আমাদের এই আইপিএল এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ফেসবুক পেজে আসছে, আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পট করে যাও দেখে আসো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।